ভারত যা করল কেউ ভাবেনি, হঠাৎ হলো বড় সিদ্ধান্ত। বন্ধুরা, Neeti Nation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি নতুন, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, আমেরিকা ভারতের সম্পর্ক চিরকাল উত্থান পতনের মধ্য দিয়েই গেছে। এই সম্পর্ক কখনোই মসৃণ ছিল না, তার জন্য দায়ী আমেরিকাই। তারা কখনোই বিশ্বাসযোগ্য বন্ধু হয়ে উঠতে পারেনি এবং চেষ্টাও করেনি। ডোনাল্ড ট্রাম্পের প্রথম কার্যকালে আমেরিকা ও ভারত সম্পর্ক ভালো অবস্থানে এসেছিল, ফলে ট্রাম্পের দ্বিতীয় কার্যকালেও এমনটাই হওয়ার আশা করছিল সবাই। কিন্তু ট্রাম্প ধরলেন অন্য মূর্তি, দেখালেন অন্য রূপ, অন্য খেল। এমন সব কাজ শুরু করলেন যা ভারত সহ সারা বিশ্বকে চিন্তায় ফেলল। এখনও তেমনটাই তিনি করে চলেছেন। কি করতে চাইছেন তিনি তা সত্যিই কারও বোধগম্য হচ্ছে না। এমত অবস্থায় এক বড় সিদ্ধান্ত হলো যা ভারত আমেরিকা সম্পর্কে নতুন মোড় আনতে চলেছে। খবরের গভীরে যাওয়ার আগে ভিডিওটিকে লাইক করে দিন আর কমেন্ট বক্সে লিখে জানান আমেরিকা ও রাশিয়ার মধ্যে কাকে আপনি বেশি বিশ্বাসযোগ্য বলে মনে করেন। লিখে জানান কমেন্ট বক্সে। ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা আলোচনার পর ভারতীয় সেনাবাহিনীর জন্য দীর্ঘ প্রতীক্ষিত Apache AH-64E attack helicopter শীঘ্রই ভারতে এসে পৌঁছতে চলেছে। এই আলোচনার সূত্রপাত হয় 1 জুলাই 2025 তারিখে, যখন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের মধ্যে ফোনে কথা হয়। তারা উভয়েই ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে বিভিন্ন বর্তমান ও ভবিষ্যৎ প্রকল্প পর্যালোচনা করেন এবং আগামী 10 বছরের জন্য নতুন প্রতিরক্ষা কাঠামো স্বাক্ষরের বিষয়ে সম্মত হন। আলোচনার সবচেয়ে তাৎপর্যপূর্ণ ফলাফল হিসেবে জানা গেছে, প্রথম ধাপে 3টি অ্যাপাচি হেলিকপ্টার 15ই জুলাইয়ের মধ্যে ভারতে এসে পৌঁছাবে এবং পরবর্তী 3টি হেলিকপ্টার নভেম্বরের মধ্যে সরবরাহ করা হবে। এই 6টি হেলিকপ্টার 2020 সালে সই হওয়া $600 মিলিয়ন চুক্তির অংশ। যদিও প্রাথমিকভাবে এই হেলিকপ্টারগুলো মে জুন 2024-এর মধ্যে সরবরাহ হওয়ার কথা ছিল, কিন্তু সরবরাহ শৃঙ্খল সংকটের কারণে তা বারবার পিছিয়ে যায়। সর্বশেষ ডেডলাইন ছিল ডিসেম্বর 2024। জানা গেছে, গত বছর যোধপুরে ভারতীয় সেনাবাহিনীর অ্যাভিয়েশন কর্পস তাদের প্রথম অ্যাপাচি স্কোয়াড্রন গঠন করেছিল, কিন্তু তারা গত 15 মাস ধরে হেলিকপ্টারগুলোর জন্য অপেক্ষা করছিল। এই অ্যাপাচি হেলিকপ্টারগুলোর অন্তর্ভুক্তি সেনাবাহিনীর আধুনিকীকরণ কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ অংশ।
বিশেষত ভারতের পশ্চিম সীমান্তে অপারেশন সক্ষমতা বৃদ্ধির জন্য এদের মোতায়েন করা হবে। এছাড়া আলোচনায় রাজনাথ সিং মার্কিন সচিবকে ধন্যবাদ জানান অপারেশন সিন্দুরের সময় যুক্তরাষ্ট্রের সহযোগিতার জন্য। তিনি স্পষ্ট করে বলেন, ভারতের অধিকার আছে সীমান্ত পেরিয়ে সন্ত্রাসবাদের মোকাবিলা করার এবং প্রয়োজনে আত্মরক্ষামূলক প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করার। তিনি আরও অনুরোধ করেন তেজস লাইট কমব্যাট এয়ারক্রাফটের জন্য জেনারেল ইলেকট্রিকের ইঞ্জিনগুলোর সময় মতো সরবরাহ নিশ্চিত করার জন্য, যা হ্যাল বা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড দ্বারা নির্মিত হচ্ছে। তাছাড়া ভারতে একটি জেট ইঞ্জিন উৎপাদন ইউনিট স্থাপনেরও প্রস্তাব দেন তিনি। এর উত্তরে হেগসেথ জানান, ইঞ্জিন সরবরাহ সময় মতো নিশ্চিত করা হবে এবং উৎপাদন ইউনিট নির্দিষ্ট সময়সীমার মধ্যে স্থাপন করা হবে, যদিও নির্দিষ্ট কোনো সময়সীমা প্রকাশ করা হয়নি। এই আলোচনা এবং তার ফলস্বরূপ আসন্ন সরবরাহ শুধু ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা অংশীদারিত্বকেই আরও জোরালো করছে তাই নয়, বরং ভারতের প্রতিরক্ষা কাঠামো এবং প্রযুক্তিগত সক্ষমতাকেও এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। উভয় দেশই তাদের নেতাদের পূর্ব ঘোষিত প্রতিরক্ষা লক্ষ্য পূরণের দিকে দ্রুত এগিয়ে চলেছে এবং এর ফলে ভবিষ্যতে আরও গভীর প্রতিরক্ষা শিল্প সহযোগিতার সম্ভাবনা তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি গুরুত্বপূর্ণ মনে হলে এখনই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, এই চ্যানেলটি নতুন, তাই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিও ক্লিক করে রাখুন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আমেরিকা ও রাশিয়ার মধ্যে কাকে আপনি বেশি বিশ্বাসযোগ্য বলে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।